আমি একটা আজকে অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে। পৃথিবীতে অনেক রকম মানুষ আছে, আপনি কি করে চিনবেন যে কোন মানুষটি ভালো আর কোন মানুষটি খারাপ? তো আমি আজকে এই প্রসঙ্গে একটু আলোচনা করব আপনাদের সামনে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাকে ভালোবাসা দিও। তো আমি প্রথমে প্রথমে আমার মনের মতো করে কিছু ভালো মানুষের লক্ষণ বলবো, তারপরে আমি কিছু খারাপ মানুষের লক্ষণ বলবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে শুনবেন, কথাটি ঠিক বলেছি কি ভুল। তবে ভিডিওটি বড় হতে পারে, আপনারা একটু ভিডিওটি মন দিয়ে শুনবেন। আমি কিছু ভালো মানুষের লক্ষণগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যে ভালো মানুষ কে বা কাকে বলা যায়। তারপরে আমি খারাপ মানুষের ধরনগুলো তুলে ধরবো আপনাদের সামনে। তো প্রথমে আমি ভালো মানুষের কিছু লক্ষণ আপনাদের সামনে বলছি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। প্রথমত, যারা সত্যবাদী তারা আপনার সামনে ও পিছনে একই কথা বলবে। আসলে কি জানেন তো, যারা একটু সত্য কথা বলে বা যারা একটু ভালো মানুষ, তারা আপনাকে যা বলবে একই কথা বলবে। মানে একই কথা মানে কি, যে এখনই যে কথাটা আপনাকে বলবে পরেও ওই কথাটা আপনাকে বলবে। ওদেরকেই সত্যবাদী বলে মনে করা হয়। মানে কি, তারা আপনার সামনে যে কথাটা বলবে আপনার পিছনেও ওই কথাটা বলবে। ওকেই যেটা ভালো মানুষ বলে মনে করা হয়। আর নম্বর হচ্ছে, অন্যর কষ্ট বুঝে সাহায্য করতে যায়, যদি তার সামর্থ্য নাও থাকে, ও যতটুকু পারে অন্যের কষ্ট দেখে সাহায্যের জন্য ছুটে যায়। হচ্ছে কথায় ও কাজে যা বলে ওরা তা যতটা পারে করার জন্য চেষ্টা করে। তারা ছোট বড়, গরিব ধনী, নারী পুরুষ সবার সঙ্গে ভদ্রতামি করে, ভদ্র ব্যবহার করে তারা। আর হচ্ছে আপনার শোনা ব্যক্তিগত কথা কাউকে বলে না ওরা। আর সে যদি নিজেও ভুল করে থাকে তাহলে ও নিজেই ভুল স্বীকার করে নেয়। এগুলো তো কিছু ভালো মানুষের কথা বললাম, এবার কিছু খারাপ মানুষের কথাও বলা যাক। এবার কিছু খারাপ মানুষের কথা বলা যাক। তো প্রথমে তো হলো ভালোবাসে না, ওদের পিছনের আচরণ আলাদা আর তোমার সামনের আচরণ আলাদা। এমন ভাব দেখাবে যেন তোমাকে ওরা খুব ভালোবাসে, কিন্তু ওরা তোমার পিছনে নিন্দা ও অপবাদ করবে। এদেরই খারাপ মানুষ বলা হয়। এরা স্বার্থপর হয়, নিজের সুবিধা হলেই তোমার পাশে থাকবে, কিন্তু যখন ওদের স্বার্থ ফুরিয়ে গেলেই ওরা কেটে পড়বে। ওরা অন্যের সাফল্যে সুখী হতে পারে না, কারণ ওরা যে সাফল্য উন্নতি করতে যাচ্ছ, ওরা কিন্তু তোমার সাফল্যে ওরা সুখী হয় না, ওরা আরও কষ্ট পায় এবং তোমার ক্ষতি করার চেষ্টা করে। তবে পরেরটা হলো কি, আত্মবিশ্বাসের কথা যদি তুমি তাকে বলো তাহলে তোমার বিশ্বাস ভঙ্গ করে তোমার ব্যক্তিগত কথা ওরা সবাইকে বলে দেবে। ওরা নিজের দোষ এড়িয়ে চলে তোমার দোষ অন্যের ঘাড়িয়ে চাপিয়ে দিতে চায়। ওরা দায় এড়িয়ে চলে, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে চায়। ওদের কর্ম হচ্ছে এটাই। মানে কি, যারা খারাপ মানুষ ওদের কর্মগুলো এইরকমই ঠিক হয়। বন্ধুরা, এমন মানুষের কাছ থেকে দূরে থাকুন, তাহলে হয়তো জীবনে কিছু করতে পারবেন। নাহলে এমন মানুষ যদি আপনার পাশে থাকে তাহলে জীবনে আপনি কিছু করতে পারবেন না, আপনি ক্রমশ নিচের দিকেই চলে যাবেন।
আমার জানা মতো এমন মানুষ আমি এখনও পাইনি। আপনারা যদি পান তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন, যাতে ওই সব মানুষের কাছ থেকে দূরে থাকা যায়। কারণ ওইসব মানুষ আপনাকে ভালো তো বাসবেই, কিন্তু ভিতরে ভিতরে আপনার সর্বনাশ করবে ওরা। ভালো থাকুন, সুখে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন ও আমার পাশে থাকুন। আমি যেমন আরও এরকম ভালো ভালো আপডেট দিতে পারি আপনাদের সামনে। আসলে আমি সময় পাই না বলে এরকম ভিডিও বানাতে পারি না। তবে আমি আমার বাড়িতে আছি, ঠিক আছে, বাড়িতে থাকার সত্ত্বেও সময় পাই না, কারণ আমি ভিডিওটা বানিয়েছি যখন সময় পেয়েছি ওখান থেকেই বানিয়েছি। হয়তো কিছু সময় ঘুমিয়ে ঘুমিয়ে বানিয়েছি, হয়তো কোথাও বসে গিয়ে বানিয়েছি, দোকানে বানিয়েছি, নিজের ঘরেও বানাচ্ছি। যেটা আমি যেখানে সময় পাই ওইখানে একটু একটু করে বানাই আর রেখে দিই। তার জন্য আমার সাউন্ডটা হয়তো ভালো হবে না, কারণ আমি সময় পাই না বলে যেখানে সেখানে বানিয়ে নিই। এসব বানানোর জন্য একটা নিস্তব্ধ ঘর দরকার, আর নিস্তব্ধ ঘর মানে আমরা তো নিস্তব্ধ ঘর পাই না। বাড়ির সামনে আমাদের গাড়ি চলে প্রচুর, ওর আওয়াজ প্রচুর, তো সাউন্ড একটু প্রবলেম হতে পারে। তো আপনাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করুন, আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। তো thank you so much. আপনারা ভালো থাকুন, সুখে থাকুন, এইসব মানুষের কাছ থেকে দূরে থাকুন।